যাদের মুরগি কম ডিম দেয়, ডিম দিতে চায় না, এই ওষুধের মাধ্যমে আপনি বারো মাস ডিম পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের মুরগি ডিম দিতে চায় না, পর্যাপ্ত পরিমাণে বয়স হয়েছে, খাবারও খায় কিন্তু ডিমের সাইজ ছোট, প্রতিদিন ডিম দেয় না এবং মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, সকল সমস্যার সমাধান হয়ে যাবে এই একটি ভিডিওর মাধ্যমে। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। আমাদের মধ্যে অনেকেই আছেন কিংবা আপনারা অনেকে কমেন্ট করেন যে আপু আমাদের মুরগির ডিম দিতে চায় না। ডিম যদিও দেয় তারপরও দুই তিন দিন পর পর দেয়, এছাড়া ডিমের সাইজ বড় হয় না, ছোট হয়। আর এছাড়া আমি বুঝতে পারি যে আমাদের মুরগির আমাদের মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, এরকম কমেন্ট আমরা পাই অনেক, সেজন্য ভাবলাম আজকের ভিডিওটি করি। বন্ধুরা, তাহলে ধৈর্য ধারণ করে পুরো ভিডিও দেখতে হবে। অবশ্যই এর এর মধ্য দিয়ে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব আর একটি লাইক দিয়ে দিন। আসলে দেশি মুরগি পালন করেন অনেকেই, আমাদের সমাজে অনেকে দেশি মুরগি পালন করে জীবিকা নির্বাহ করেন। যদি সেই দেশি মুরগি যদি ডিম না দেয় কিংবা প্রতিদিন ডিম না দেয় তাহলে কিন্তু অনেক লস হয়। আসলে মুরগি পালন করলেই হবে না, মুরগি কোন খাবারে বেশি ডিম দেয় কিংবা কিভাবে পালন করলে বেশি ডিম দিবে কিংবা কোন কোন ওষুধ খাওয়াতে হবে সব কিছু সম্পর্কে কিন্তু আপনাদের পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। মুরগি যেগুলো ভালো জাতের এবং যেগুলো সবচেয়ে ভালো জাতের সেগুলো কি করে, সেগুলো সাড়ে চার মাস বয়সে কিন্তু ডিম দিয়ে দেয়। কারণ এটা হচ্ছে আপনার খাবার নির্ভর। যদি আপনার খাবার ম্যানেজমেন্ট ভালো হয় তাহলে আপনার মুরগি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে এবং প্রতিদিন ডিম দেবে। বিশেষ করে আমাদের ডিম আমাদের মুরগিগুলো কি করে সাড়ে চার মাসে ডিম দিয়ে দেয়, আর ওরা কিন্তু প্রতিদিন ডিম দেয় মাশাআল্লাহ করে। ডিমের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ করে অনেক বড় হয়। অনেক সময় বলেন আপনারা যে আপনাদের মুরগি ডিম দিতে চায় না, তার আগে আপনারা একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেই বিষয়টি হচ্ছে যে মুরগিকে কৃমির ডোজটা আপনারা পূর্ণ করতে হবে। অনেক সময় দেখা যায় মুরগির কৃমির জন্য ডিম দিতে চায় না এবং মুরগি সেই ডিমগুলো পরজীবী খেয়ে ফেলে, যার ফলে মুরগি আর ডিম দেওয়ার সক্ষমতা হারিয়ে ফেলে। অবশ্যই আপনারা কি করবেন, কৃমির ডোজটা দিয়ে ফেলবেন, মানে একটা ভ্যাকসিন করে ফেলবেন। এছাড়া এটার ওষুধ রয়েছে, বাজার থেকে ক্রয় করেই নিতে পারেন কিংবা ভেটেরিনারি দোকানেও পাওয়া যায়। সেখানে মুরগির সংখ্যা বলে আর অবশ্যই মুরগির মুরগির মানে সংখ্যা বলে তখন আপনি সেখান থেকে নিয়ে নিতে পারেন।
মুরগিকে অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে আর অবশ্যই মুরগিকে পুষ্টি মান খাবার দিতে হবে। আপনি যদি পুষ্টি সমৃদ্ধ খাবার দেন মুরগিকে, তাহলে মুরগির আর অন্য কোনো ভিটামিন খাওয়াতে হবে না, অন্য কোনো ওষুধ খাওয়াতে হবে না। যদি আপনি সঠিক পরিমাণে ভিটামিন, তারপর মিনারেল, মুরগির জন্য যা প্রয়োজন একটি মুরগির শরীরে সব কিছুই যদি আপনি যোগান দিতে পারেন কিংবা সংগ্রহ করতে পারেন মুরগির শরীরে, তাহলে কিন্তু আপনাকে অন্য কোনো ওষুধ মুরগির শরীরে প্রয়োগ করতে হবে না। আপনি কম খরচে মুরগিকে ভালো ও খাবার খাইয়ে কিন্তু মুরগির থেকে বেশি ডিম পাবেন, মুরগি থেকে প্রতিদিন ডিম পাবেন, মুরগি থেকে বড় বড় ডিম পাবেন এবং আপনার মুরগি থাকবে স্বাস্থ্যবান এবং সবসময় মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমার মুরগিকে তো আমি খাওয়াচ্ছি, কিন্তু আমার মুরগি ডিম দিচ্ছে না ঠিকমতো, তারপর ডিমের সাইজও বড় হচ্ছে না, এখন আমার কি করা? অবশ্যই যদি সেরকম হয় অবশ্যই প্রথমে আপনারা কৃমির ডোজটা করিয়ে নেবেন। তারপরেও যদি দেখেন এই সমস্যা রয়ে গেল আর কোনো সমাধান হচ্ছে না, অবশ্যই আপনারা দিতে পারেন জিঙ্ক। জিঙ্ক ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুরগি পালনে। আর জিঙ্ক যখন মুরগির শরীরে প্রবেশ করে তখন দেখা যায় মুরগি মুরগি তখন ডিম দেয়। তারপর জিঙ্কের সাথে রয়েছে ইসেল। আসলে ইসেল ওষুধটা কিন্তু এর কিন্তু ভূমিকা অপরিসীম, আর এ এর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে মুরগি পালন করতে পারবেন এবং মুরগি থেকে বেশি ডিম উৎপন্ন করতে পারবেন, মুরগি বেশি ডিম দিবে। আর তারপর আরেকটি রয়েছে এডি থ্রি। বর্তমানে এডিও তো পাওয়া যায় না, তবে এডি থ্রি ই এই ওষুধটা বেশি পাওয়া যায়। অবশ্যই আপনারা এটা ভেটেরিনারি দোকান থেকে পেয়ে যাবেন, যদিও দাম অনেক বেশি। তবে এই ওষুধগুলো খাওয়ালে এই একটা একটা প্রতি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেটা হচ্ছে যে মুরগির কখনো কুচে আসবে না। বেশিরভাগ দেখা যায় কুচে আসে না, একদমই রেয়ার দেখা যায় কুচে আসে, কিন্তু একদমই মানে আপনার মুরগিকে যদি আপনি নিচে মুরগির ডিম দিয়ে যদি মুরগিকে বসান তাহলে এই ওষুধগুলো আপনারা না খাইয়ে পুষ্টি সমৃদ্ধ খাবার দিবেন। যদি এই ওষুধগুলো খাওয়ান তাহলে আপনার মুরগি কুচে আসবে না, এটা একদম বলে দিই। তবে সবগুলি মুরগি না, কিছু কিছু মুরগির কুচে আসে, আবার কিছু কিছু মুরগির কুচে আসে না। সবগুলোর মুরগির ক্ষেত্রে কিন্তু ঠিক এমনটাই এমনটা নয়। অবশ্যই আপনারা এই তিনটি ওষুধ এর পরিমাণটা বলে দিচ্ছি। এক লিটার পানির সাথে এক এম এল, এক লিটার পানির সাথে এক এম এল, এক লিটার পানির সাথে এক এম এল করে আপনারা দিবেন। এটা চাইলে আপনারা সকালবেলা পানির সাথে দিতে পারেন, যেহেতু এখন শীতকাল অবশ্যই আপনারা পানিটা হালকা কুসুম গরম পানি করে নেবেন। তবে আপনারা অবশ্যই সকালে পানির সাথে দেওয়ার চেষ্টা করবেন। যদি মুরগি বেশি থাকে তাহলে অবশ্যই পানির সাথে দিবেন, আর যদি মুরগি কম থাকে খাবারের সাথেও মিশিয়ে কিন্তু আপনারা এই ওষুধগুলো প্রয়োগ করতে পারেন। এই তিনটি ওষুধই কিন্তু খুবই খুবই ব্যবহার্য, আর অবশ্যই এই তিনটি ওষুধের কিন্তু খুবই অবশ্যই খুবই জনপ্রিয়। তো বন্ধুরা আপনারা ইসেলটা সপ্তাহে তিন দিন আর এডি এডি থ্রি ই যেটা সেটা হচ্ছে সপ্তাহে তিন দিন, তিন দিন তিন দিন করে আপনারা আপনাদের মুরগিকে খাওয়াবেন। অবশ্যই পানির সাথে দেওয়ার মানে দেওয়ার কার্যকরটা বেশি, কাজ করে বেশি, পানির সাথে দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। অবশ্যই আশা করি ভালো একটা ভালো একটা ফল পাবেন। এবং অনেক সময় দেখা যায় মুরগি শরীর ভালো থাকে না, মুরগি রোগ আক্রান্ত হয়ে পড়ে, তখন বুঝবেন যে আপনার মুরগির কী হবে, আপনার মুরগি রোগ আক্রান্ত হয়ে পড়েছে শুধুমাত্র খাওয়ার অভাবে। আপনি সঠিক পরিমাণে ওদেরকে পুষ্টি সমৃদ্ধ খাওয়ার যোগান দিতে পারছেন না, যার ফলে ওরা এরকম হয়ে গিয়েছে। আর অনেক সময় এই ওষুধগুলো খাওয়ানোর ফলে দেখা যায় একটি মুরগির ওজন দ্রুত বৃদ্ধি হয় এবং দেখা যায় মুরগি সহজেই ডিম দেয়। একটি মুরগি দেখা যায় নশো গ্রাম পর্যন্ত হয়ে পড়ে, তারপর ডিম দিয়ে দেয়। আর অল্প বয়সে কিন্তু মুরগিগুলো ডিম দেয়, সাড়ে চার মাসেই কিন্তু অনেকের মুরগি ডিম দেয়, যারা সঠিক পদ্ধতিতে পালন করতে পারেন, যারা সঠিক পদ্ধতিতে খাদ্য যোগান দিতে পারেন, যারা সঠিক পদ্ধতিতে ওষুধগুলো প্রয়োগ করতে পারেন, তাদের ক্ষেত্রে দেখা যায় সাড়ে চার মাসে ডিম দিয়ে দেয়। ডিমের সাইজ বড় হয়, প্রতিদিন ডিম দেয়। আর মুরগিও থাকে পুষ্টি সমৃদ্ধ। অনেক সময় দেখা যায় মুরগি ডিম দিল ঠিকই, কিন্তু কুচে যায় না, কুচে যাইতে চায় না। আসলে এটা মূলত দেখা যায় শরীরে অনেক সময় দেখা যায় মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে। অবশ্যই এই তিনটি ওষুধ কিংবা এই দুইটি ওষুধ যেটি বলেছি ইসেলার এ ডি থ্রি ই, এই তিনটি দুইটি ওষুধ যদি আপনি আপনার মুরগিকে খাওয়াতে পারেন তাহলে আপনার মুরগি কিন্তু বেশি ডিম দিবে। আশা করি আপনারা খাওয়ানোর নমুনা নমুনাটা বুঝে গিয়েছেন এবং কি করে খাওয়াতে হবে সেই ব্যবহারটাও কিন্তু আপনাদের বলে দিয়েছি। আশা করি আপনারা স্পষ্টভাবে বুঝে গিয়েছেন। এভাবে যদি আপনি সঠিক পদ্ধতিতে নিয়মে খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনার মুরগি বেশি ডিম দিবে। এবং আপনার যে একটা ভয় ছিল যে আমার মুরগি ডিম দিচ্ছে না কেন, অবশ্যই আশা করি এই ভয়টি চলে যাবে এই খাওয়া এই ওষুধগুলো খাওয়ানোর পর। আর এই ওষুধগুলো খাওয়াতে হবে না যদি আপনি সঠিক পদ্ধতিতে খাবার ম্যানেজমেন্ট, মুরগিকে যদি খাবার যোগান দিতে পারেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, আমাদের ভিডিওতে আপনারা কতটা উপকৃত হন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আজকের ভিডিওটি আপনারা খুব সহজেই বুঝে গিয়েছেন এবং আমি খুব সহজেই বোঝানোর চেষ্টা করেছি। সকলের মুরগির জন্য দোয়া রইল। আর অবশ্যই আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজ ভিডিও এটুকুই। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।